গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা উঠে পড়েছি, অনেকক্ষণ উঠেছি, ওদের কাজকর্ম প্রায় হয়েই গেছে। চাটা খেয়ে বাগানে এসেছি, একটু কলা পাতা কাটবো আর দেখি কি রান্নাবান্না তো আছে। আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি। মুখে পান দিয়েছি, চা খেয়েছি না, একটু নেশা, একটু নেশা। যাই হোক, এগুলো যারা খায় তারা নিশ্চয়ই জিনিসটা, পানের জিনিসটা মর্ম বুঝেন, যাদের নেশা আছে। আর ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। চাটা খাওয়া হয়তো গাড়ির শব্দ হচ্ছে। আর কালকে খুব বৃষ্টি হয়েছে বলো, কালকে দুপুরবেলায় প্রচুর বৃষ্টি, আর কি মেঘের গর্জন। কালকে দুপুর থেকে আজকেও কিন্তু মেঘটা দেখুন কি অবস্থা আছে সে তো।
বিকেল পর্যন্ত, বিকেল পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, বিকেল পর্যন্ত বাজ যা পড়া, ও বাজ পড়া দেখে তোমার তো ঘুম ভেঙে গেল।
হুম।
হ্যাঁ হ্যাঁ, ঘুমে এত বাজ পড়ছিল, সেই রকম বৃষ্টি।
আমি ঘুমোতে পারিনি।
হ্যাঁ, যাই হোক, সঙ্গে থাকুন, কি করি না করি সবটাই শেয়ার করবো।
হুম।
এখন আসছি, পরে আবার দেখা হবে।
বাহ, একেবারে লাইন দিয়ে শিউলি ফুল পড়েছে, লাইন দিয়ে।
অনেক পড়েছে বলো, শরৎকাল ফুলের কিন্তু।
হুম, লাইন দিয়ে পড়েছে।
আর ফুলগুলো দেখো, দেখো
হুম হুম। হলুদ কালারের কলকে ফুলগুলো কি সুন্দর ফুটেছে। লাল জবাটাও বড় হয়ে ফুটেছে। যে কুড়ি হয়েছে, ভিতরে ভিতরে আরো হয়েছে কিনা কে জানে। গোলাপটা যথারীতি উঁকি মারছে। হলুদ সন্ধ্যা মালতীগুলো, এগুলোও লাইন দিয়ে ফুটেছে। সাদা ফুলগুলো হয়েছে বেশ বড় হয়ে। এদিকে ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। এদিকে পিঙ্ক কালারের সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর ফুটেছে, গাছের চারদিকে দারুণ লাগছে। ওইদিকে আবার হলুদ কালারের ফুলগুলো লাইন দিয়ে ফুটছে। সাদা সন্ধ্যা মালতীগুলো হয়েছে।
মাছটা ব্যথা হবে।
এদিকে অপরাজিতাগুলো খুব সুন্দর হয়েছে।
কলা পাতা কেটে বুঝলে?
আচ্ছা, কলা পাতা কাটছো?
হ্যাঁ, দাঁড়াও,
আচ্ছা কাটো।
আমার বাবা, এটা হবে না,
আমি তো জানি তুমি বাগানে আসা মনে আমার গাছের হাত পাগুলা কাটবেই।
গাছ কাটবোই।
ওই যে ওইটাও কেটে নাও, ওইটা ঝুলছে।
গাছটা কত বাগানটা তাও নিয়ে না না, বাগান রোদও পাবো জানো।
হুম, রোদটাও পাবে।
এই বাগানের মধ্যে কত কি আছে জানেন, কত গাছ।
হ্যাঁ। হুম।
তখন জায়গা ছিল করে দিয়েছি, এখন সব বড় হয়ে গেছে, এখন আওতা হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
আর বাগানটা কত পরিষ্কার করেছি দেখুন।
এগুলা তাহলে কি করবে, তোমার বন্ধুদের দেখাবে তো?
হুম হুম হুম।
ঠিক আছে। গেরুয়া কালারের কলকে ফুলটাও বেশ বড় হয়ে ফুটেছে। উপরের দিকে সব কুড়ি টুড়ি হয়েছে। আজকে স্পেশাল ছোলা দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি। তেল দিয়ে দিয়েছো, গোটা জিরে দিচ্ছ, তেজপাতা দিয়ে দিচ্ছ,
গোটা জিরে দিয়েছি, একটু তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা দিলে,
এবারে এই যে সবজিগুলো সব ঢেলে দেবো।
আচ্ছা,
অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম, গুঁড়ো দিয়ে দিলাম।
লঙ্কা গুঁড়ো,
হুম হুম একটু মিষ্টি দিয়ে দিলাম।
চিনি,
হ্যাঁ, চিনি। এবার একটু গরম জল দিয়ে দেবো, বুঝলে?
আচ্ছা
ভাজাভাজি হয়ে গেছে, একটু গরম জল দিয়ে দিই।
আচ্ছা,
মানে পুঁই ডাঁটাগুলো খুব সিদ্ধ হবে তো,
এটা কি দিচ্ছ?
একটু গরম মশলা দিয়ে দিলাম।
হ্যাঁ
আর একটু ঘি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
রান্না কিন্তু হয়ে গেছে কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ,
ছোলা দিয়ে কুমড়ো পুঁই শাকের তরকারি।
তরকারি।
আজকে তাহলে বৌমাকে বসিয়ে দিয়েছো ছোলা কুমড়ো পুঁই শাকের তরকারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুমড়ো, পুঁই শাক, ছোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোলা কুমড়ো পুঁই শাকের তরকারি।
ওইটা ওখান থেকে বড়টা তুলেছে কুমড়োটা। হ্যাঁ, কুমড়ো আছে, আলু আছে, পুঁই শাক আছে। আসলে গরমের জন্য তুলতে পারছি না। খেয়ে বল কেমন হয়েছে তরকারিটা, টেস্ট। ছোলা পড়েছে তো।
দেখতে তো খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, এবার খেয়ে টেস্ট কেমন হয়েছে বল, আসল তো টেস্ট।
দেখি।
হ্যাঁ, ঠিক আছে। কুমড়ো পুঁই শাকের তরকারি সবাই করেন, কিন্তু আমি আমার মতন করে করেছি, আপনারাও এভাবে করবেন।
টেস্ট ভালো হয়েছে।
প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো ভিডিওটা রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।